ভালোই ভালো কারেন্টটা দিয়ে দাও, এখনো সময় আছে। শাহবাগ যেন ঘেরাও লাগে না, শাহবাগ যদি দেওয়া লাগে হ্যাঁ জানাইয়ে দাও, চালু চালু যে ঘেরাও দিই, গরমে আর থাকতে পারি না। বিসমিল্লাহ। যুক্তির দরবার হাজির হয়ে গেছি। যদি মিথ্যা কথা কই, পাছা পাছা দুটো লাথি মেরে পাঠাই দেবেন, কোনো ব্যাপার না, জামাই করতে হিন্দে। সত্যরে সত্য, কালারে কালা কইতে হবে, পাছার কোনো সুযোগ নাই। এই যে রৌদের মধ্যে ঠাডা ভাঙ্গা একটা খাজুর গাছ তলায় যে ভিডিওটা করতে আছি, এটার যুক্তি আছে ভাই। পয়েন্ট আসেন, কালকে 50-60 ফোঁটা বৃষ্টি হয়েছে, লগে ওই যে মহিলারা বাতাস করে না, বাচ্চা গোজন পাংখাই দিয়ে, হেবেল একটু বাতাস হয়েছে, এর লেগে তুই কারেন্টটা লই গেছ। নে ভাই, কারেন্টটা লই যা, কোনো আপত্তি নেই, কোনো মায়া দেওয়া নাই, নে 2-1 মিনিট লেগে নে, সমস্যা নাই, আবার 1-1.5 ঘন্টা পর দিয়ে যা। হরছে কি, 2টা বাজে কারেন্ট নেছে, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টায় ধরেন, 20, প্রায় 22টা ঘন্টা হইয়ে গেছে। কারেন্টটা কি তোর বাহের যে তুই নিয়ে তোর মন মতো রাখছো? তোর কি ঘরে মা বোন নাই? হ্যাঁ, কি গরম লাগে না? না আইপিএস লাগাই দিছো ফিট করে কোনটা? এবার মুখ ঘর তো আইপিএস নাই, তুই মুখ ঘরটা একটু দেখবি না আইয়ে যে ফোলা ফান্ডিতে কেমনে কি হরে, ছটফট হরে বয়লার মুরার নান খালি গরমে। তোর কি একটু মনে চিন্তা ভাবনা নাই? এটা কোনো কথা দাদু? 22-23টা ঘন্টা যদি কারেন্টটা নিয়ে রাহো কি আট ফাইটটা রোদ, এর মধ্যে আশেপাশে রোদ কিন্তু ফাইটতে পড়ে, এর মধ্যে কারেন্ট দেও না কে? বন্যা হইলেও তো ভাবতাম যে বলে আচ্ছা বন্যা হয়েছে তুই কারেন্টটা নিয়ে রাখছো, কোনো জায়গায় তো খবরও পাইলাম না বন্যা, তো কারেন্ট আনার মানিটা কি? কারেন্ট বিল কি দিই না? না নেও না, না মাফ করছো 2-3 মাসের ডা কোনটা? এই তেলুডাও ভালোই ভালো কারেন্টটা দিয়ে দাও, এখনো সময় আছে। শাহবাগ যেন ঘেরাও লাগে না, শাহবাগ যদি দেওয়া লাগে হ্যাঁ জানাইয়ে দাও, চালু চালু যে ঘেরাও দিই, গরমে আর থাকতে পারি না, সিস্টেম নাই থাকার কোনো। লাগাইছো কি? রাইতে একটা ফোঁটা ঘুমাইতে পারি নাই, চোখটা যে একটু বুঝবো হ্যাঁ বুঝতে পারি নাই এই গরমে। এর মধ্যে লেগেছে কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি আর হালকা একটু বাতাস, এর লেগে যদি কারেন্ট না পাই বন্যার সময় হরবা কি? ও তোমরা তো আর ভালো, তোমরা তো এক্সের ভালো, তোমরা যেই দিয়ে আকাশে মেঘ আর যেই দিয়ে একটু মনে করো বাতাস হয়েছে কারেন্ট গলগস্ত লইয়া যাও। এত ভয় কা তোমাকে আমি বুঝলাম না বাবা, কি অপরাধ করছি আমরা তোমাকে লাগে? তোমরা এত ভয় পাও কা? এ বেটা, তো কি মধু খাওয়াই নাই তোর বাপ মায় জন্মের সময়? এত ভয় পাও কা?
যে কালা হইতে থাকলে আকাশটারে যে বিদ্যুৎটা লই যাও, বুঝলাম না কিছু। বাবা, হাত পায়ে ধরি তোমার, আর থাকতে পারি না গরমে। এই গরমে খাজুর গাছ তলায় বইছি, কারেন্টটা দিয়ে দাও আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে দিয়ে দাও। আর রাখো না বাবা, তোমার ঘরের মা, তোমার ঘরের বোন, তোমার ঘরের ভাই, তোমার ঘরের বাপ, এগো মোহের দিক তাকাইয়া আল্লাহর রাস্তে কারেন্টটা দিয়ে দাও, আর রাখো না।